সঙ্গে দুই অঙ্ক। প্রথমে আমরা যে গুণটা শিখলাম, দুই অঙ্কের সঙ্গে এক অঙ্ক বা এক অঙ্কের সঙ্গে এক অঙ্ক লাইন টেনে খুব সহজভাবে করা যায়, কিন্তু একটু সমস্যা হয় দুই অঙ্কের সঙ্গে দুই অঙ্কের। কিছুই সমস্যা নয়, আমি যেমন বলে দিই, এখানে আছে 32-এর সঙ্গে আমি কত গুণ করবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার আমরা চলে এসেছি নতুন ভিডিও। আগের দিন আমরা গুণ শিখিয়েছিলাম, এবার আমি বলি যে ছোট বাচ্চারা নামতা শিখলে ভালো, নামতা শিখে যদি গুণগুলো করতে পারে তাড়াতাড়ি হবে। কিন্তু মেন কথা হচ্ছে 1 থেকে 9 পর্যন্ত নামতা শেখা কিন্তু খুব কঠিন, তাড়াতাড়ি কিন্তু মনে রাখতে পারবে না। তো আমরা কি করব, ছোট বাচ্চাদের ক্ষেত্রে যেগুলো আমরা আগের দিন বলেছিলাম লাইন টেনে গুণ শেখাবো। যেমন একটা বলে দিই, 3-এর সঙ্গে আমি 2 এই গুণটা করব। কি বলেছিলাম আমি, যে উপরে 3 আছে, তার মানে আমি 3টে লাইন টানবো উপর থেকে নিচে বরাবর। নিচে কত আছে 2, তখন আমি কি করব, এই বরাবর আমি লাইন টেনে দেবো। এবার কত হবে দেখবো যে কতগুলো একে অপরে ওরা টাচ করেছে বা কেটেছে। 1 2 3 4 5 6, তাহলে কত হয়ে গেল 6। তাহলে এখানে গুণফল কত হয়ে যাবে 6। এবার এই একই জিনিস যদি এখানে এবার 13 থাকলো বা আমি 23 নিচ্ছি আর এখানে 2 নিচ্ছি, এবার কি করব, এবার বলি উপরে প্রথমে 2 আছে, তাহলে দুটো আড়াআড়ি দাগ নিয়ে নিলাম। তারপর কত আছে এবার 3, তার মানে এবার কি করব, তো এরপরে 3টে আড়াআড়ি আমি দাগ নিয়ে নিলাম। নিচে কত আছে 2, এই বরাবর আমি এবার টেনে দিলাম। মাঝে ফাঁক রেখেছি কেন, কারণটা হচ্ছে 2-এর পর 3 আছে, একসঙ্গে লাগিয়ে দিলে তারা কিন্তু গন্ডগোলটা পাকিয়ে দিবে। তার জন্য আমি কি করলাম, একটু ফাঁক রেখে প্রথমে 2 দুটো দাগ টানলাম, তারপরে 3 তিনটে দাগ টানলাম। এবার এইখানে দেখি কতগুলো ছেদ করেছে বা টাচ করেছে, 1 2 3 4, কত হলো এটা 4। এখানে কত হলো 1 2 3 4 5 6, কতগুলো হলো 6। তাহলে আমার গুণফলটা কত হয়ে গেল 6 হয়ে গেল। এবার 2 3 4 5 যা দিবে আমি এরকম দাগ টেনে টেনে অঙ্কগুলো গুণগুলো তাকে আমি শেখাবো। কেন তো প্রাথমিক যদি এটা শিখে নেয়, তারপরে তখন তাকে আমি 1 থেকে যতদূর অব্দি নামতা যে পারবে মুখস্থ করতে, তাহলে করালে কি হবে ভালো, অসুবিধা কিছু কিন্তু হবে না। এবার আমি বলি, এটা তো দুই অঙ্কের সঙ্গে আমি কত গুণ করলাম, এক অঙ্ক গুণ করলাম। দুই অঙ্কের সঙ্গে কি গুণ করলাম, এক অঙ্ক গুণ করলাম। এবার যদি দুই অঙ্কের সঙ্গে দুই অঙ্ক হয়, বা একটা বলি 3 আছে আর 0 আছে, আর এখানে আছে 3, আগের গুলোতেও এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল, সে গুণগুলো খুব সহজে আমি করলাম। এবার কি করে করব, প্রথমে কি আছে আমি একইভাবে করব, নিয়ম পরিবর্তন হবে না। 3, তার মানে এখানে একটা দুটো তিনটে দাগ টেনে দিলাম উপর থেকে নিচে বরাবর। এইখানে কি আছে 0। আচ্ছা শূন্য মানেটা কি, শূন্য মানে কোনো জিনিস নাই। আমার পকেটে 10 টাকা ছিল, এখনই খরচ করে দিলাম, পকেটে কি টাকা থাকবে? থাকবে না। কিন্তু থাকবে না মানে কি শূন্য।
বা একটা প্যাকেটে 10টা বিস্কুট ছিল, 10টা বিস্কুট খেয়ে নিলাম, তো প্যাকেটে এখন কটা বিস্কুট আছে? কিছু নাই, মানে শূন্য। তার মানে কোনো এখানে আমি দাগই টানবো না, হয়ে গেল। এবার কি আছে এখানে? 3 আছে, এইভাবে 3টে দাগ টেনে দিলাম। এবার কি করব? কতগুলো টাচ করেছে করে দেবো। আচ্ছা, এইখানে যখন বলছে এবার 1টা 2টো 3 4 5 6 7 8 9, তো কতগুলো হয়ে গেল? 9টা। তাহলে কি গুণফল 9 হবে? না। এইখানে যেমন কিছুই ছিল না, সে কিছুই না থাকার জন্য কি হয়ে যাবে? শূন্য বসে যাবে। তার মানে কত হয়ে যাবে? 90। আশা করছি বোঝাতে পেরেছি, আপনারা আপনার বাচ্চাকে বোঝাতে পারবেন যে কিছু ছিল না মানে নিচেও এখানে যেমন কাট করলো কত 9, আর কিছু ছিল না তার জন্য কি হলো? শূন্য হলো। বেশ, এইভাবে আমি কিন্তু দুই অঙ্কের সঙ্গে এক অঙ্কের গুণগুলো আমি করাতে পারি। এবার আমি যদি দুই অঙ্কের সঙ্গে দুই অঙ্কের গুণ করি, যেমন এখানে লিখছি আমি 32, নিচে লিখছি সঙ্গে দুই অঙ্ক। প্রথমে আমরা যে গুণটা শিখলাম দুই অঙ্কের সঙ্গে এক অঙ্ক বা এক অঙ্কের সঙ্গে এক অঙ্ক লাইন টেনে খুব সহজভাবে করা যায়, কিন্তু একটু সমস্যা হয় দুই অঙ্কের সঙ্গে দুই অঙ্কের। কিছুই সমস্যা নয়, আমি যেমন বলে দিই, এখানে আছে 32-এর সঙ্গে আমি কত গুণ করব? 12 গুণ করব। এবার প্রথমে আছে 3, তার মানে আমি এখানে 3টে দাগ টানলাম, ঠিক আছে। তারপরে কত আছে? 2, তার মানে উপর থেকে আমি কটা দাগ টানলাম? দুটো দাগ টানলাম। এবার প্রথমে এখানে কত আছে? এদিকে এই বরাবর দাগ টানার সময় প্রথম এদিক থেকে নেব, আর এই বরাবর দাগ টানার সময় প্রথমে কে আছে? এই দিক থেকে নেব। প্রথমে কে আছে? 2, তাহলে এখানে আমি দুটো দাগ টেনে দিলাম। তারপর নিচে কত আছে? 1 আছে, নিচে করে দিলাম 1 টেনে দিলাম। এবার এটা যোগ করে যোগ করে কি বসিয়ে দেবো? না, এইটা প্রথমে দেখবো। এইখানে মাঝে ফাঁক আছে, ফাঁকটা বাদ। এখানে কত আছে? 1 2 3 4, 4 আছে, 4 বসিয়ে দিলাম। তারপর এখানে কত আছে? 1 2 3 4 5 6, 6 বসালাম, হলো। তাহলে উপরেরটা গোনা হলো। নিচেরটা কি করে গুনবো? নিচেরটা আছে কত? 1, এখানে 2, তাহলে কি করব? এইটাকে ছেড়ে এইখানে লিখবো, আর এখানে 1 2 3, এখানে আমি 3 পাশে বসিয়ে দেবো। যোগ হচ্ছে না, যোগ যেহেতু করতে হবে, উপরে কোনো সংখ্যা নাই, তাহলে আমি কি করব? একটা শূন্য বসিয়ে দেবো। এই নিচেও একটা কি করব? শূন্য বসিয়ে দেবো, যেহেতু যোগ করতে হবে আমাকে। এবার আমি যোগ করে দেবো 4 6 আর 2 8, এটা কত হয়ে গেল? 384। তো দুই অঙ্কের সঙ্গে দুই অঙ্কের আমাকে এভাবে গুণ করা যায়। তো আমি বলবো প্রাথমিক দুই অঙ্কের সঙ্গে এক অঙ্ক, দুই অঙ্কের সঙ্গে এক অঙ্কের সঙ্গে এক অঙ্ক, এই গুণগুলো শেখানোর পর যখন ও গুণ জিনিসটা কি কিভাবে কি হচ্ছে বুঝতে পারবে, তখন অবশ্যই কিন্তু তাকে নামতাটা করা উচিত। কেন? এটা অবশ্যই ভালো টেকনিক, খারাপ টেকনিক নয়, কিন্তু নামটা জানলে কি হবে? তাড়াতাড়ি গুণটা হবে আর কি। এই গুণটা করতে যা সময় লাগবে, তাড়াতাড়ি করলে মানে নামটা জানা থাকে যদি আমার, আরো তাড়াতাড়ি গুণটা কিন্তু হয়ে যাবে।